একটা রিসার্চে এমন কিছু স্কুল গোয়িং বাচ্চাদেরকে নেওয়া হয় যাদের বাদাম খেলে শরীরে অ্যালার্জিক রিয়াকশন তৈরি হয়। তাদেরকে প্রতিদিনই অল্প অল্প পরিমাণ বাদাম দেওয়া হতো এবং প্রতিদিনই কিছু না কিছু বৃদ্ধি করা হতো। ছয় মাস পরে দেখা গেল তারা স্বাভাবিকভাবে যদি বাদাম খায়, আগে যেমন অ্যালার্জিক রিয়াকশন হতো, এখন কিন্তু সেটা হচ্ছে না। এই যে ব্যাপারটা ঘটলো, এটাকে বলা হয় অ্যালার্জেন ডিসেন্সিটাইজেশন বা ইমিউনোথেরাপি বলা যেতে পারে, যেখানে তাদের ইমিউনিটি বা প্রতিরোধ ক্ষমতাকে শেখানো হয় যে এই ধরনের খাদ্য উপাদান যদি শরীরের মধ্যে প্রবেশ করে তাহলে তোমরা কোনো চার্জ করবে না। আর এই কারণেই তাদের কিন্তু বাদাম খাওয়ার পরে আর অ্যালার্জিক রিয়াকশন তৈরি হয় নাই। তো আজকে অ্যালার্জি প্রসঙ্গে আমাদের তৃতীয় পর্ব, এখানে আমরা জানবো যে অ্যালার্জি মোকাবেলায় আমরা কি কি ধরনের পদক্ষেপগুলো নিতে পারি। প্রথমেই যে আমরা কাজটা করতে পারি সেটা হচ্ছে গিয়ে অ্যালার্জেনকে অ্যাভয়েড করব। অর্থাৎ যে সমস্ত খাবার দাবার বা উপাদানে আমার অ্যালার্জি আছে, যে সমস্ত কাপড় বা যে সমস্ত পরিবেশে গেলে আমার অ্যালার্জি অ্যাগ্রিভেট করে, সেই সমস্ত পরিবেশ বা খাবার দাবারকে আমাদের অ্যাভয়েড করতে হবে। আর কোন সমস্ত খাবার দাবার যেগুলো আমরা দ্বিতীয় পর্বে জেনেছি যে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, এটা ল্যাব টেস্টও হতে পারে বা স্কিন প্রিকের মাধ্যমে কোনো ক্লিনিক্যাল টেস্টও হতে পারে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো ডেফিনেটলি যে আসলে কোন খাবারে কোন উপাদানে আমার অ্যালার্জি আছে। তো এই খাবারগুলোকে অ্যাভয়েড করা বা এই উপাদানগুলো, এই পরিবেশগুলোকে অ্যাভয়েড করাই কিন্তু সব থেকে বুদ্ধিমানের কাজ অ্যালার্জি মোকাবেলায়। এবং এখানে একটা জিনিস বলে রাখি, যদি এমন কোনো সিচুয়েশন হয় যে আমি চাইলেই এই ওয়েদারকে অ্যাভয়েড করতে পারবো না, আমাকে এই পরিবেশের মধ্যে দিয়ে যেতেই হবে, তো সেক্ষেত্রে এটা হতে পারে যে সানলাইটে হতে পারে, আবার হতে পারে যে একটা কোল্ড ওয়েদারও হতে পারে, ঠান্ডা পরিবেশ, আবার হতে পারে যে একটা এমন একটা পরিবেশ যেখানে ধুলাবালি অবশ্যই আছে। হ্যাঁ, আমাদের দেশের অবস্থা তো এরকমই। তো কিছুদিন পরে দেখা যাচ্ছে ফুলের রেণু বা পরাগগুলো বাতাসে থাকবে, চাইলেই কিন্তু আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রোটেক্টিভ মেজারমেন্টগুলো আমাদেরকে নিতে হবে। সেক্ষেত্রে আমরা একটা সানগ্লাস পরতে পারি বা মাস্ক ব্যবহার করতে পারি। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে অনেক সময় এরকম হবে যে এই মশা কামড় দিলে আমাদের কিন্তু অ্যালার্জি হয়, মানে খুব করে হয় এটা, কারণ মশার লালার মধ্যে কি থাকে, অ্যানোফিলিন, হেমাটেরিন এই ধরনের প্রোটিনগুলো থাকে, যে কারণে আমাদের অ্যালার্জি তৈরি হতে পারে। সেক্ষেত্রে কি করতে হবে, মশা যাতে আমাদেরকে কামড় দিতে না পারে সে ব্যবস্থাটাই করতে হবে। একইভাবে পিঁপড়া কিংবা হচ্ছে গিয়ে অন্য কোনো পোকামাকড় বা মৌমাছি যাতে কামড় দিতে না পারে সে ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। এগুলো করার পরে আসলে শরীরে অ্যালার্জি হওয়ার কথাই না, কিন্তু তারপর চিকিৎসা হিসেবে আমরা কিছু কিছু স্টেপ ফলো করে থাকি। যেমন প্রথম পর্ব থেকে যদি আমরা দেখি যে ওখানে ছিল অ্যালার্জি হওয়ার জন্য প্রথমে ইমিউনোগ্লোবুলিন ই যারা অ্যালার্জিকে ডিটেক্ট করে, এবং এরপরে মাস্ট সেল আছে, মাস্ট সেলকে তারা কি করে, তারা উদ্দীপ্ত করে, একটা পর্যায়ে আনস্টেবিলাইজ করে ফেলে, ফলে মাস্ট সেল থেকে হিস্টামিন লিক হয়। এই যে তিনটের কথা বললাম, এই তিনটা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে তিনটা স্টেপেই কিন্তু আমরা চিকিৎসা দিয়ে থাকি। যেমন হিস্টামিন যেটা আছে সেটাকে যদি আমরা ব্লক করতে চাই, আমরা কি করি, অ্যান্টি হিস্টামিন জাতীয় যে ওষুধগুলো আছে সেগুলো দিই। সেগুলো কি করে, হিস্টামিন যে রিসেপ্টরগুলোর উপর বসে সেই রিসেপ্টরগুলোকে আগেই বসে ওটাকে ব্লক করে দেয়, ফলে হিস্টামিন কাজ করতে পারে না এবং এইভাবেই সে কিন্তু অ্যালার্জি হতে দেয় না। তো এটা প্রথম একটা কথা। তবে হিস্টামিনের ক্ষেত্রে মনে রাখতে হবে, অ্যান্টিহিস্টামিনগুলো যেহেতু আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের উপর একটা প্রভাব বিস্তার করে, একটু সাপ্রেশন করে, তাই সেই জন্য কিন্তু আমাদের ঘুম চলে আসে। হ্যাঁ, অনেক সময় এই ঘুমের কারণে কিন্তু অ্যান্টিহিস্টামিন একটা বিরক্তিকর ঔষধে পরিণত হয়। সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যে সেকেন্ড জেনারেশন যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলোকে আমরা ব্যবহার করার জন্য। তবে হিস্ট অ্যান্টিহিস্টামিনের ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখবো, যারা প্রেগনেন্ট আছেন সব ধরনের অ্যান্টিহিস্টামিন কিন্তু তাদের জন্য সুইটেবল না। সুতরাং প্রেগনেন্ট অবস্থায় বা বিশেষ অবস্থায় আপনার জন্য কোন ধরনের অ্যান্টিহিস্টামিন সুইটেবল সেটা কিন্তু আপনার ডাক্তারের সাথে বসে পরামর্শ করে তারপরে গ্রহণ করতে হবে। এরপরে যেটা বলতে পারি করতে পারি যে এই যে মাস্ট সেলকে আমরা স্টেবিলাইজ করতে পারি। মাস্ট সেল যদি লিক না হয় তাহলে তো হিস্টামিন আসবে না, তাহলে মাস্ট সেলকে আমরা তাহলে স্টেবিলাইজ করতে পারি। কমনলি আমরা জিফোরলুকাস, মন্টিলুকাস এই ধরনের ড্রাগগুলো ইউজ করে থাকি। তো এগুলোর কিন্তু সাইড ইফেক্ট আছে। যে সমস্ত সাইড ইফেক্ট যাদের হবে না, এই সাইড ইফেক্টগুলো যাদের হবে না তারা মাস্ট সেল স্টেবিলাইজার ব্যবহার করতে পারে। আর যাদের এই ধরনের সাইড ইফেক্ট হবে তারা মাস্ট সেল স্টেবিলাইজার না করে আমরা অ্যান্টিহিস্টামিন অথবা আমরা এই যে ইমিউনিটির কথা যেটা বললাম ইমিউনোগ্লোবুলিন ই থেরাপি, এই ইমিউনোথেরাপির দিকে যেতে পারি। তো ইমিউনোগ্লোবুলিন ইকে যদি আমরা যদি ইমিউনোথেরাপির আন্ডারে নিয়ে আসতে চাই তাহলে যেটা করা হয় যে আমরা স্ক্রিন প্রিকের মাধ্যমে যে সমস্ত খাদ্য উপাদান পাই যাতে আমাদের অ্যালার্জি থাকতে পারে, কিংবা এর আগে থেকে একটা ল্যাবরেটরি টেস্ট যেমন হচ্ছে গিয়ে allergen specific serum immunoglobulin E টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি যে কোন ধরনের খাদ্য উপাদানে আমাদের অ্যালার্জি আছে। ঠিক এই ধরনের খাদ্য উপাদানগুলো নিয়েই আপনার জন্য স্পেসিফিকলি একটা সিরাম তৈরি করা হবে বা একটা ঔষধ তৈরি করা হবে, যেটা প্রতিদিন আপনার জিহ্বার নিচে এক ড্রপ করে দেওয়া হবে, খুব সামান্য পরিমাণ থাকবে। এর ফলে আপনার এই ইমিউনোগ্লোবুলিন ই অথবা আপনার ইমিউন সিস্টেম এটাকে আস্তে আস্তে ইগনোর করা শুরু করবে। এক পর্যায়ে যখন আরও বেশি পরিমাণ আরও বেশি পরিমাণ দেওয়া হবে তখন ইগনোর করা শুরু করবে এবং যথেষ্ট পরিমাণে ইগনোর হয়ে গেলে কিন্তু তখন আপনি আপনার খাবার দাবারগুলো খেতে পারবেন এবং তাতে কোনো আগের মতো অ্যালার্জিক রিয়াকশন প্রদর্শন করবে না। এই জিনিসটা চাইলে ট্যাবলেটের মাধ্যমে হতে পারে, স্প্রের মাধ্যমে হতে পারে বা ইনজেকশনের মাধ্যমে হতে পারে। এক একজনের ক্ষেত্রে এই ইমিউনোথেরাপিটা এক এক রকম হয়ে থাকে এবং অবশ্যই অবশ্যই এই ইমিউনোথেরাপিটা under the supervision of a physician হতে হবে, মানে একজন ডাক্তারের তত্ত্বাবধানেই কিন্তু এটা কিন্তু করতে হবে, না হলে কিন্তু অ্যানাফাইলেকটিক শক হবে, যেটা প্রথম পর্ব থেকে আপনারা জানেন খুবই খারাপ একটা অবস্থা তৈরি হতে পারে। আর আমরা এটাও জানি যে এই অ্যালার্জির প্রবণতা শুধুমাত্র যে ইমিউনোগ্লোবুলিন ইর কারণে হচ্ছে, মাস্ট সেলের কারণে হচ্ছে কিংবা হিস্টামিনের কারণে হচ্ছে তা কিন্তু নয়, ইনফ্লামেশন থেকেও কিন্তু আমাদের অ্যালার্জি প্রবণতা হতে পারে। তাহলে সেক্ষেত্রে ইনফ্লামেশন আমাদের শরীরে কমানোর জন্য আমরা কী কী করতে পারি, যেটা আমরা শোগিন সিনড্রোম পর্বগুলোতে আলোচনা করেছি। আমরা কিছু অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ নিতে পারি, এটা স্টেরয়েডাল হতে পারে আবার নন স্টেরয়েডাল হতে পারে, যে আলোচনাগুলো ওখানে করা হয়েছে বিস্তারিতভাবে। এবং আমাদের এই যে ইনফ্লামেশন কমানোর জন্য বা শরীরের প্রতিরোধ ক্ষমতাকে কিছুটা প্রদমিত করার জন্য আমরা কিছু ড্রাগ ব্যবহার করতে পারি, হ্যাঁ, এবং ডিজিজ মডিফাইং কিছু রিউমাটয়েড আর্থ্রাইটিস ড্রাগ আমরা ব্যবহার করতে পারি, হ্যাঁ, যার মাধ্যমে আমরা আসলে আমাদের ইনফ্লামেশনকে কমায় রাখতে পারি। এছাড়াও কিছু গুড হ্যাবিট যেগুলো আমাদের ইনফ্লামেশন কমাইতে সাহায্য করবে, যেমন আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারি বা রোজা রাখতে পারি সপ্তাহে দুই দিন, তাতে আমাদের শরীরের ইনফ্লামেশন কমে। আবার আমরা কি করতে পারি, এক্সারসাইজ করতে পারি, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে পারি, হ্যাঁ, এই কাজগুলো করলে শরীরের মধ্যে কিন্তু ইনফ্লামেশন কমে যাবে। এছাড়াও ইনফ্লামেশন কমানোর জন্য আমরা কি কাজ করতে পারি, আমাদের low fat and low carbohydrate, আমাদের কম চর্বি এবং কম শর্করা জাতীয় খাবারগুলোকে আমাদের খাদ্য তালিকায় যুক্ত করতে হবে এবং খাদ্য তালিকায় এগুলোর পাশাপাশি আমাদের সাইট্রাস বা টক জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে যুক্ত করতে হবে, যাতে আমরা ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে পাই, ভিটামিন এ এবং ভিটামিন ই থাকে আমাদের খাবারগুলোতে। তাহলে হবে কি, এই যে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই এগুলো কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং যার ফলে আমাদের শরীরের মধ্যে সেলগুলোর ইনফ্লামেশন কমায়। তো এইভাবে আমাদের লাইফস্টাইল, আমাদের খাবার দাবার এবং আমাদের কিছু ওষুধপত্রের মাধ্যমে আমাদের ইনফ্লামেশন কমাইতে পারি। একই সাথে আমাদের অ্যালার্জেনগুলোকে যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরে অ্যালার্জির প্রবণতা বা অ্যালার্জির সম্পর্কিত যে আমাদের দুর্ভোগের মধ্যে যেতে হয় এবং এই সমস্ত রোগগুলোকে আমাদের শরীরের মধ্যে পুষতে হয়, সেখান থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। আসলে অ্যালার্জি প্রসঙ্গে এই আলোচনাটি খুবই সংক্ষিপ্ত এবং অপর্যাপ্ত বলে আমি মনে করি। অ্যালার্জি সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা হওয়া দরকার। দিন যত যাবে আমাদের আলোচনাগুলো আরও বেশি এনরিচ হবে আশা করি। সেই আলোচনাগুলো শোনার এবং দেখার জন্য আপনারা সবসময় আমন্ত্রিত। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী আলোচনায়। ধন্যবাদ।